Great fan of Joya আপা। আমি সবসময় তার অভিনয়ে মুগ্ধ। সত্যি কথা বলতে এখন প্ল্যান করছি এখন একটু অভিনয় মনোযোগী হব। অনেক দিন হয়ে গেল অভিনয়ের সাথে খুব একটা যুক্ত না। ওই রকম চরিত্র যদি আমার কাছে আসে তাহলে আমি অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা আসলে দর্শকের জন্য, দর্শক না থাকলে আসলে আমাদের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, আপনারা অনেকে এখানে পরিচিত চেহারা দেখতে পাচ্ছি যারা মায়ার জঞ্জালের সময় ছিলেন, আপনি ছিলেন। তো আমার খুব পছন্দের একটা ছবি ছিল হচ্ছে মায়ার জঞ্জাল, কিন্তু আনফর্চুনেটলি এটা মাত্র এক সপ্তাহ চলেছে, বেশিরভাগ দর্শকেরা দেখতেই পারেনি। সেটা যেমন দুঃখ আছে। দেখুন, এইটা এখন একটা ট্রেন্ডের মতো আর কি, হ্যাঁ, সেটা এক ধরনের ফলো করা হয়েছে। আর আরেকটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে নিজেকে নিজে হাসি তামাশা নিজেকে করা এটা ঠিক আছে, আমি অন্যকে হার্ট তো করছি না, নিজেকে নিয়ে আচ্ছা ঠিক আছে সমালোচনা করলাম, দুষ্টুমি করলাম, এটা আমার কাছে তো মজাই লাগে। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা আমি অন্যকে কোনো কষ্ট দিচ্ছি না। যদি কিছু বলতে হচ্ছে নিজেকেই বলছি, যদি নিজে কষ্ট পাই নিজেকেই বলে নিচ্ছি আয়নার সামনে, তাই মাইন্ড করো না আর কি। এই জয়াপার সাথে আমি আগেও কাজ করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে জয়াপা, চঞ্চল ভাই, জাহিদ ভাই, ওনারা আসলে এত, আমি কি বলবো যে এমন একজন অভিনেতা, তাদের সাথে আসলে অভিনয়ে বা স্ক্রিন শেয়ার করাটা একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। কারণ আমি নিজেই তো মুগ্ধ তাদের অভিনয়ে, তো মাঝে মাঝে দেখা যায় যে দেখা যায় যে আমি আসলে নিজেরটাই ভুলে গিয়ে হাঁ করে ওনাদের অ্যাক্টিং দেখছি, আচ্ছা ওনারা কি করছেন দেখছি। তো ওইটা ছাড়া আসলে আমার আমরা যখন কাজ করি তখন আসলে পেশাদারিত্বের সাথে সাথে না অসম্ভব বন্ধুত্বপূর্ণ একটা আমাদের মধ্যে সম্পর্ক আছে। তো ওইটাও আসলে স্ক্রিনে বা যারা দেখেন তাদেরকে তাদের তারা একটু বিশ্বাসযোগ্য মনে করেন। আর সত্যি কথা বলতে I'm a great fan of Joya আপা, তো আমি সবসময় তার অভিনয়ে মুগ্ধ এবং তার সাথে কাজ করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং আশা করি আমরা পরবর্তীতে আরও আর একটু মানে দুজনে যুদ্ধ করার মতো অভিনয় করতে পারবো, এরকম কেউ আমাদেরকে কোনো কিছু একটা অফার করবেন।
তাহলে কি এখন থেকে আমরা অপি করিমকে সিনেমায় বা পর্দায় নিয়মিত পাবো?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে এখন প্ল্যান করছি যে এখন একটু অভিনয় মনোযোগী হব, কারণ আমার কাছে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেল অভিনয়ের সাথে খুব একটা যুক্ত না, কারণ এটা শুটিং করতে গেলে বোঝা যায় যে প্রথম দুদিন খুব কষ্ট হয়, আর যদি রেগুলার করতাম তাহলে ওই আবার ক্যারেক্টারের মধ্যে ঢুকতে বা ওই কষ্টটা হতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখন আমাদের এত সুন্দর সুন্দর এবং এত অন্যরকম ধরনের গল্প হচ্ছে, এত সুন্দর সুন্দর মানে এত ভালো ডিরেক্টররা এসছেন, তো এখন মনে হচ্ছে যে আসলে it's a perfect time যে ওই রকম চরিত্র যদি আমার কাছে আসে তাহলে আমি অবশ্যই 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 রেগুলার কাজ করতে চাই।